নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল দশটায় সত্যি ভূতের গল্প নিয়ে। আজকের ভয়ঙ্কর ভূতের গল্প লেখক শ্রদ্ধেয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের লেখা হানাবাড়ীর খপ্পরে। লেখক এবং লেখকের পরিবারবর্গকে আমার শ্রদ্ধাসহ প্রণাম ও আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প। সম্পূর্ণ গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করবার অনুরোধ রইল। শুরু করছি আজকের ভয়ঙ্কর সত্যি ভূতের গল্প হানাবাড়ীর খপ্পরে। পরিচয়ে জানা গেল ভদ্রলোক দীনেশবাবুর খুবই পরিচিত একজন ডাক্তার, দক্ষিণ কলকাতায় থাকেন। এইদিকে কোনো বৈষয়িক কাজে এসেছিলেন। হঠাৎ দীনেশবাবু আমাদের আড্ডাটাকে দেখবার জন্যে তাকে জোর করে টেনে এনেছিলেন। দীনেশবাবু আলাপ করিয়ে দিতেই সকলে তাকে নমস্কার জানিয়ে হাসি মুখে অভ্যর্থনা করলেন। গোবর্ধন একটা চেয়ার টেনে এনে তাকে বসিয়ে চা দিলে। দীনেশবাবুও তক্তাপোষের একধারে আসন গ্রহণ করলেন। যে প্রসঙ্গ চলছিল সেটা আগন্তুকের সামনে চালানো ঠিক সঙ্গত হবে কিনা তা ভাবতে ভাবতে সবাই চুপ করে গেলেন। কিন্তু দীনেশবাবুই একটা সিগারেট ধরিয়ে হঠাৎ করে বলে উঠলেন, কি সবাই চুপচাপ হয়ে গেলেন কেন? আমি ডাক্তার মুখার্জিকে নিয়ে এলুম আমাদের এই বাগবাজারের আড্ডা দেখাতে, আর সেই কিনা আড্ডাধারীরাই চুপ হয়ে গেল। গোবর্ধন সহাস্য বদনে বলে উঠল, না না, আর কিছু না, এই আজে বাজে ভূতের গল্প হচ্ছিল আর কি, আর আপনারা আসতে। গোবর্ধনকে কথা শেষ না করতে দিয়েই দীনেশবাবু বলে উঠলেন, আরে এ তো খুব ভালো বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, থামলে কেন, চালাও চালাও। সেই সময় ভূপাল হঠাৎ করে বলে বসল, না না, ওসব কি আজে বাজে কথা, ওই নিয়ে শুধু সময় নষ্ট করে লাভ নেই, তার চেয়ে পলিটিক্স আলোচনা ঢের ভালো, তাই না? সময় না কাটলেই লোক ভূতের গল্প করে, বুঝলেন না? দীনেশবাবু গম্ভীর হয়ে বললেন, ভূপাল, তুমি ভূত বিশ্বাস করো না মোটেই? ভূপাল সহাস্যে, <laughs> বিলকুল না। দীনেশবাবু ডাক্তারবাবুর মুখের দিকে একবার চেয়ে বলে উঠলেন, এ বলে কি মশাই, আপনার সেই কাহিনী শুনলে তো এরা থ হয়ে যাবে কি, তাই না?
ডাক্তার মুখার্জি ও প্রসঙ্গ চাপা দেবার অভিপ্রায়ে বলে উঠলেন, না না, ও বিশ্বাস না করাই ভালো। কেন আবার ওসব আলোচনা, অন্য বিষয়ই চলুক না বরং। দীনেশবাবু বললেন, না মশাই, এরা ভূত বিশ্বাস করে না, এ তো মেনে নিতে পারা যায় না। আপনি অন্তত তা স্বীকার করবেন না নিশ্চয়ই। ডাক্তার মুখার্জি একটু চিন্তিতভাবে বলে উঠলেন, দেখুন, ভূত সত্যি ঠিক আছে কি নেই সেটা ঠিক বুঝি না। বিজ্ঞান ও যুক্তি বলে ওসব চোখের ভ্রম, কিন্তু ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখি উল্টো এক রহস্য। হয়তো ভুলই হবে, কে জানে। ও সত্যি একটা মিস্ট্রি। যাক, ও প্রসঙ্গ থাক। ডাক্তার মুখার্জির কথা বলার ধরনে সকলেই বুঝতে পারলে একটা কি ব্যাপার তিনি চেপে যেতে চাইছেন। তাছাড়া দীনেশবাবু ঘরে ঢুকেই বলেছিলেন যে সে ব্যাপার শুনলে থ হয়ে যাবে। সে কথা শোনা অবধি সবারই কৌতূহল বেড়ে উঠেছিল খুব। কুণ্ডুমশাই, সন্তোষবাবু, গোবর্ধন, ভোপাল ঘোষাল পর্যন্ত যখন ডাক্তারবাবুকে সেই কাহিনী বলার জন্যে পীড়াপিড়ি শুরু করে দিলে, তখন ডাক্তার মুখার্জি বাধ্য হয়ে সেই কাহিনী বলতে আরম্ভ করলেন। ডাক্তার মুখার্জি বললেন, দেখুন, ভূত আমি কোনোদিনই বিশ্বাস করতাম না, আজও যে পুরোপুরি করি ঠিক তাও নয়। তবে আমার জীবনে এমন একটা অলৌকিক ঘটনা ঘটেছিল যার হদিশ আমি আজ পর্যন্ত পাইনি এবং যার জন্য আমার জীবনের মহামূল্য কয়েকটি বছর খেসারত দিতে হয়েছিল। সকলে অতি আগ্রহে ডাক্তার মুখার্জির মুখের দিকে চেয়ে তার কাহিনী শুনতে লাগলেন। সমস্ত ঘটনায় তখন থমথমে ভাব। ওদিকে ঘরের বাইরেও চেপে বৃষ্টি আসাতে পরিবেশটা আরও জমাট হয়ে উঠল। ডাক্তার মুখার্জি বলতে লাগলেন, বছর পনেরো কুড়ি আগে মেডিকেল কলেজ থেকে আমি পাশ করে বেরিয়েছিলাম এবং অতি অল্প দিনের মধ্যেই ডাক্তার হিসাবে সুনামও অর্জন করেছিলাম। তাই রোগীর সমাবেশ আমার কর্মজীবনের প্রথম অধ্যায় থেকেই বেশ ভালোভাবে শুরু হয়েছিল।
দিবারাত্রি নানান ধরনের রোগী নানা ব্যাধি নিয়ে আমার কাছে আসত এবং আমি তাদের যথাসাধ্য রোগ মুক্তির জন্য চেষ্টা করতুম। বোধহয় নিরাময় সংখ্যা বেশি হওয়াতেই সকাল সন্ধে নানা স্থান থেকে আমার ডাক আসত। অনেক সময় বাধ্য হয়ে বলে দিতে হতো যে যাবার সময় হবে না আজ আমার, আপনারা বরং অন্য কোনো চিকিৎসককে ডেকে নিন। তাতে অনেক লোকেই ক্ষুণ্ণ হতো ঠিকই, কিন্তু উপায়ও তাদের ছিল না। সকলে বলে উঠল, হুম, বটেই তো। ডাক্তারবাবু আবার বলতে শুরু করলেন, আমার বাড়ি আর ডিসপেন্সারি ছিল ভবানীপুরে। বিকেলবেলায় রোগী দেখে রাত আটটার মধ্যেই সেখানে ফিরে আসতুম। তারপর ঘণ্টাখানেক ওইখানে রোগী দেখে নটা সাড়ে নটায় আমি উপরে চলে যেতুম, আর আমি নামতুম না। এই ছিল সাধারণত প্রাত্যহিক নিয়ম। খুব জরুরি কেস থাকলে অবশ্য দেরি হয়ে যেত বা রাত্রিরেও বেরোতে হতো, কিন্তু সে কালে ভদ্রে। একদিন এমনই এক বর্ষার রাত, তবে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। ডাক্তারখানায় রোগীর সংখ্যাও বেশি নয়। সাড়ে আটটার মধ্যেই কাজ চুকে গেল। ডিসপেন্সারি থেকে কম্পাউন্ডারকে সকাল সকাল ছুটি দিয়ে বলে দিলাম, তুমি যাও, আজ আর এখন কেউ আসবে না মনে হচ্ছে। কম্পাউন্ডার তখন চলে গেল। সেদিনের খবরের কাগজটা একটু চোখ বুলিয়ে নিয়ে উপরে উঠে যাব বলে আমি খবরের কাগজটা পড়ছিলাম। এমন সময় হঠাৎ একটা লোক ডিসপেন্সারির বাইরেই দাঁড়িয়ে আমাকে ডেকে বললেন, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, একটু একটু দয়া করে যদি যদি আমাদের বাড়ি আসেন বড়ই বড়ই ভালো হয়। ডাক্তারবাবু, আমার আমার এক আত্মীয় মরমর অবস্থা, কোনো কোনো ডাক্তারকেই পাচ্ছি না। একবার চলুন ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, চলুন না, একবার একবার চলুন না। বাইরে যেখানে লোকটি দাঁড়িয়েছিল সেখানটায় আলো ততটা স্পষ্ট ছিল না। লোকটাকে আমি ভেতর থেকেই বলে উঠলাম, ভেতরে এসে বসুন, কি ব্যাপারটা আগে তো শুনি, তারপর না হয় যাওয়ার কথা আমি ভাবব। লোকটি অনুনয় করে বললে, তার নাকি একটা পা খোঁড়া, বেশি উঁচু নিচু করলে তার নাকি কষ্ট হয়, তাই তাকে মাপ করতে হবে। নেহাত বিপদে পড়েই সে আমার কাছে নাকি ছুটে এসেছে।
আমার যে কি মনে হলো, ড্রাইভারকে ডেকে গ্যারেজ থেকে গাড়ি বার করতে বললুম। লোকটি তখনও বাইরেই দাঁড়িয়েছিল। গাড়ি এসে দাঁড়াতেই লোকটি সামনের সিটে ড্রাইভারের পাশে গিয়ে বসল। আমি চাকরকে ডিসপেন্সারি বন্ধ করতে বলে গাড়ির পিছনে গিয়ে বসলুম। গাড়ি স্টার্ট দিতে জিজ্ঞাসা করলুম, কোথায় যেতে হবে বলো? লোকটি বললে, ওই ওই বালিগঞ্জ সার্কুলার রোড। গাড়ি সেই দিকেই এগিয়ে চলল। যেতে যেতে পাশ থেকে লোকটির মুখ দেখে আমি প্রথমত শিউরে উঠলাম। এ কি, এ তো এক বিশ্রী চেহারার মানুষ। মানুষের এরকম চেহারা কি হতে পারে? এ আমার ধারণার বাইরে ছিল। তাই তো এই কদর্য লোকটার কথা শুনে যাওয়াটা কি ঠিক হচ্ছে? গাড়িটাকে ঘোরাতে বলবো নাকি? ইত্যাদি নানা কথা আমার মনে হতে লাগলো। আবার সঙ্গে সঙ্গে কৌতূহল হচ্ছিল, দেখা যাক না কি হয়। সন্তোষবাবু এই সময় বলে উঠলেন, ওফ, আপনার সাহস আছে মশাই। এই রাত্রিরে একটা অপরিচিত লোকের সঙ্গে এইভাবে যাওয়াটা খুব বাহাদুরির কথা, এটা মানতেই হবে। ডাক্তারবাবু একটু হেসে বললেন, দেখুন, আমরা ডাক্তার মানুষ, মানুষ বিপদে পড়েছে শুনলে মনটা ছ্যাঁত করে ওঠে। যদি সময় মতো গেলে একটা প্রাণ বেঁচে যায়, এই ভাবনাটাই তখন বেশি হয়, বুঝলেন। তাছাড়া বরাবরই আমার সাহস ছিল খুব। গভীর রাত পর্যন্ত কতদিন একা একা ওই কলেজে মরা নিয়ে কাটাকাটি করেছি, কোনো ভয় হয়নি তখন আমার। রাত্রে কত অন্ধকার ঘরে মুমূর্ষু রোগীকে দেখতে গেছি, আর চোখের সামনে কতই যে মৃত্যু হয়েছে, তবুও ভয় পাইনি কোনোদিন। তবে আজকের মতো ডাক কোনো দিনই আমার ভাগ্যে আসেনি, একেবারে একটা অপরিচিত জায়গা থেকে, আর এই রকম রাতে। গোবর্ধন চোখ বড় বড় করে বলে উঠল, তার উপর আবার ওই বিকট মূর্তির সঙ্গে যেতে হচ্ছে? ডাক্তারবাবু বললেন, হ্যাঁ, তবে আমার মনের জোরটা ছিল খুব, সেই জন্যেই ওকেও গ্রাহ্যের মধ্যে আনলুম না।
চুপচাপ করে বসেই রইলুম গাড়িতে। তখন বালিগঞ্জ সার্কুলার রোডে এত বাড়ি ছিল না, অধিকাংশ জায়গায় ছিল ডোবা আর জঙ্গল। দূরে দূরে বড় বড় লোকের এক একটি বাড়ি, তাও রাস্তার ওপরে নয়, সামনে অনেকখানি ছাড়া ছাড়া জায়গার। রাস্তার আলো এত দূরে দূরে যে হেডলাইট জ্বালিয়ে ছাড়া গাড়ি নিয়ে এগোনো ছিল বড়ই মুশকিল। জনহীন অন্ধকার পথ দিয়ে ঘুরে ঘুরে একটা বাগানের সামনে লোকটি গাড়ি রাখতে বলে গাড়ি থেকে নামলেন। আমিও তার পিছু পিছু চলতে লাগলুম। বললুম, এখানে আলো টালো নেই দেখছি। লোকটা শুধু অস্ফুট স্বরে বলে উঠলেন, হুম। আমার কিন্তু তখন মনটা বেশ দমে গেছে। ভাবলুম, তাই তো, লোকটার সঙ্গে রাত্রিবেলা এসে বোধহয় ভালো করলুম না। কি জানি ওর মনে কি আছে, গুন্ডা ডাকাতও তো হতে পারে। অবশ্য দু একজন আক্রমণ করলে তা আমি সামলাতে পারবো, কিন্তু অজানা জায়গায় রাতের অন্ধকারে যদি বেশি লোক আসে তাহলে তো মুশকিল। পকেট হাতড়ে দেখলুম একটা ছুরি আছে, আর আছে একটা টর্চ। তাড়াতাড়ি দুটো জিনিস দুহাতে বাগিয়ে ধরে টর্চটা জ্বেলে ফেললুম। কিন্তু দুর্ভাগ্য এমনই যে তার ব্যাটারির শক্তি প্রায় নিঃশেষিত হয়ে এসেছে। তখন অতি মিটমিট করে আলো বেরোতে লাগলো তা থেকে। তাই জ্বালিয়ে লোকটিকে অনুসরণ করলুম। বাগানের শেষ প্রান্তে একটি জীর্ণ প্রকাণ্ড বাড়ি, কিন্তু সমস্তটাই ছিল চুপচাপ, নিঝুম, একটা আলো জ্বলছে না কোথাও। তখন আমার সত্যি কেমন যেন গাটা ছমছম করতে লাগলো। যাক, দেখি কতদূর কি হয়, এই বলে সেই লোকটাকে অনুসরণ করতে করতে একটা প্রকাণ্ড ভাঙা সিঁড়ির সামনে এসে পড়লুম। নির্বাক সঙ্গীটি অন্ধকারেই তরতর করে উপরে দোতলায় উঠে গেল। আমি টর্চের ক্ষীণ আলোয় ধীরে ধীরে পা ফেলে উপরে উঠে গিয়ে একটা বারান্দার সামনে গিয়ে দাঁড়ালুম। বারান্দার মধ্যিখানে একটা হলঘরের দরজা, মনে হলো সেই প্রকাণ্ড হলটার শেষ দিকে মিটমিট করে একটা পিদ্দিম জ্বলছে, আর তারই পাশেতে একজনকে আপাদমস্তক মুড়ি দিয়ে পড়ে আছে। যাই হোক, সেই রোগী কিনা কে জানে। আবার মনে হলো খুনটুন হয়নি তো, শেষকালে আমাকে কিনা ফ্যাসাদে ফেলবার জন্যে হয়তো কোনো ষড়যন্ত্র করে কেউ নিয়ে এসেছে। এ তো মহা বিপদে পড়লুম। কি করি তখন ভেবে পাচ্ছি না। বর্ষার ঝিমঝিম শব্দ ছাড়া মানুষের কণ্ঠের একটি আওয়াজও কোথাও শুনতে পাচ্ছি না। আর লোকটি যে দোতলায় উঠে কোথায় চলে গেল বা মিলিয়ে গেল তার কোনো হদিশ পেলুম না। তখন আমার শরীরে কুলকুল করে ঘাম দেখা দিয়েছে, কিন্তু তবু জোর করে মনে সাহস আনবার চেষ্টা করছি আর ডাকছি, ও মশাই, কোথায় গেলেন, কোথায় গেলেন আপনি? ও মশাই। কোনো সাড়া নেই কোনো দিকে কারোর। ঠিক এই সময় আবার টর্চের আলোটুকু নিভে গেল। আমি তখন বুঝতে পারছি না যে এটা স্বপ্ন দেখছি না সত্যি কোনো ঘটনা। বিংশ শতাব্দীতে কলকাতার এক প্রান্তে একটি ভাঙা বাড়িতে অসহায় একমাত্র একটি জীবিত মানুষ আমি দাঁড়িয়ে আছি। সমস্ত শরীর তখন ঠক ঠক করে কাঁপছে। কেবল মনে হচ্ছে চতুর্দিক থেকে যেন অশরীরী মানুষ চাপা সুরে ফিসফাস কথা কইতে কইতে চলে যাচ্ছে। আবার তারপরই মনে হলো, দূর, এসব মনের ভুল, নিজের মনের ভয়ের ছায়া। আসলে কোনো দুষ্টু লোকের পাল্লায় হয়তো আমি পড়েছি। তবু একবার ডাক দিই, আর আমি ডাকও দিলম, ও মশাই, কোথায় গেলেন, ও মশাই? কিন্তু সেই লোকটি কোনো সাড়া দিলে না। আমার গলার আওয়াজ শুনে হলঘরের মধ্যে সেই কম্বল ঢাকা লোকটি শুধু ক্ষীণ কণ্ঠে বলে উঠলেন, ডাক্তার বাবু এসেছেন, আসুন আসুন, এখানে এখানে আসুন, আমার আমায় আমায় একটু দেখে যান তো। মানুষের কণ্ঠের সেই ক্ষীণ আওয়াজ পেয়ে আমি যে কি স্বস্তি পেলুম তা আমি বলতে পারছি না, আমি বোঝাতেও পারবো না। সমস্ত ভয় আমার নিমিষে দূর হয়ে গেল। মনে হলো ওই অসহায় রুগী আমার আজকের দিনের শ্রেষ্ঠ বন্ধু। দ্রুতপদে আমি হলঘরের ওই প্রদীপের কাছে এগিয়ে গিয়ে রুগীর সামনে দাঁড়িয়ে দেখলুম লোকটি আপাদমস্তক কম্বল মুড়ি দিয়ে পড়ে আছে। এর ভেতর থেকে কি করে কথা বললে তাও তো আমি বুঝতে পারছি না। কাছে কোনো বসবার টুল বা চেয়ারও ছিল না। উবু হয়ে বসে জিজ্ঞাসা করলুম, কি হয়েছে আপনার বলুন তো? কম্বলের ভেতর থেকে একটু বিকৃত স্বরে আওয়াজ এলো, কি হয়েছে তা তো আমি জানি না, একবার একবার আমার নাড়িটা দেখুন তো। বলেই সেই একটি শীর্ণ হাত কম্বলের পাশটা থেকে বাড়িয়ে দিলে। আমি তখনও বিশেষ লক্ষ্য করিনি যে যে হাতটা আমি ধরতে যাচ্ছি সেটি কি, কিন্তু হাত ধরেই আমি চমকে উঠে পৃথিবীর আলোয় দেখলুম, এ এ কার হাত? এ যে এ যে শুধুই কঙ্কাল, শুধু চর্মহীন সাদা সাদা হাড়ের আঙুল আর কবজি কবজি আমার দিকে তুলে ধরেছে। ব্যাস, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে আমি সেইখানেই পড়ে গেলুম। আর পরের ঘটনাগুলি কিছুই কিছুই আমি জানি না। সবই সবই অপরের মুখ থেকে শোনা কথা। কাহিনী শুনে সবার নিঃশ্বাস বন্ধ হয়ে আসবার উপক্রম হলো, কিন্তু তারপর কি হলো সবাই ওই একই প্রশ্ন করে উঠল। ডাক্তারবাবু বললেন, তারপর তারপর আমি তো সেইখানে অজ্ঞান হয়ে পড়ে আছি। ওদিকে আমার ড্রাইভার শিবশরণ আমাকে এক ঘন্টার মধ্যেও আসতে না দেখে খুব চঞ্চল হয়ে উঠেছিল। তাই তো, এরকম তো কখনো হয় না। ডাক্তারবাবু অন্ধকারে এই বাগানের মধ্যে তাহলে কোথায় গেলেন? এই ভাবতে ভাবতে অবশেষে সে পাশের একটি বড় বাড়িতে গিয়ে সমস্ত ব্যাপার খুলে বললেন।
সে বাড়ির লোকেরা বললেন, তোমার মনিব পাশের ওই ভাঙা বাড়িতে যেতেই পারেন না, ওই বাড়ি বহুদিন ধরে তালা দেওয়া পড়ে আছে, বাড়িতে দুটো খুন হয়, তাই ওর ভাড়াও জোটেনি, অতএব ডাক্তারবাবু ওখানে যাননি, অপর কোথাও গেছেন। তুমি বিলকুল ভুল দেখেছ। ও হানাবাড়িতে ডাক্তারবাবু যাবেন কেন? শিবশরণ তখন হলপ করে বললে, ডাক্তারবাবু ওইখানেই গেছেন, আমার গাড়ি ওই বাগানের গেটেই রয়েছে, আপনারা দেখবেন, চলুন। সকলে তার কাকতি মিনতি শুনে দশ বারো জন চাকর দারোয়ান নিয়ে দু তিনটে বড় টর্চ জ্বালিয়ে সেইখানে গেল। গিয়ে দেখলে সত্যি তো বাড়িতে তালা দেওয়া নেই, দরজাও খোলা পড়ে রয়েছে। তখন তারা একটু অবাক হয়েই সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলেন। হলঘরে ঢুকেই তারা দেখলেন আসবাবহীন শূন্য সেই কক্ষে শুধু আমি একা অজ্ঞান হয়ে পড়ে আছি। এরপর আমায় ধরাধরি করে সকলে বাড়ি নিয়ে আসে। শুনেছি তিন চার দিন আমার কোনো জ্ঞানই ছিল না। তারপর ধীরে ধীরে জ্ঞান ফিরে এলেও প্রায়ই আমি অজ্ঞান হয়ে যেতুম। তারও কিছুদিন পরে ভালো হয়ে উঠলেও আমার স্মৃতিশক্তি একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। বাইরের থেকে সুস্থ দেখলেও মনে মনে কীরকম অস্বস্তি বোধ করতাম সবসময়, কিন্তু কাউকেই আমি কিছু বোঝাতে পারতুম না, চুপচাপ থাকতুম। এখনকার চিকিৎসকরা দেখে ফতোয়া দিলেন যে মেলাসকোলিয়া বা বিষাদ রোগে ভুগছি আমি। কাজকর্ম আবার শুরু করলেই ধীরে ধীরে ভালো হয়ে যাব। সকলে আমায় ডাক্তারখানায় বসবার জন্যে জেদ করতে লাগলো, কিন্তু আমার সেখানে বসবার আর ইচ্ছে হলো না। বাড়িতে আমার এক ভাইপো তখন সবে ডাক্তারি পাশ করেছেন। সে বললে, কাকা চলো তোমাতে আমাতে রুগী দেখব। তার কথায় বাধ্য হয়ে ডাক্তারখানায় আমি সকাল থেকে রুগী দেখতে লাগলুম, কিন্তু কোনো প্রেসক্রিপশন লিখতুম না। একদিন সে কোথায় বেরিয়ে গেছে, তখন দুজন রুগী বুকের অসুখের চিকিৎসা করতে আমার কাছে এলো। প্রথমে একটা মিক্সচার খাবার জন্যে ব্যবস্থাপত্র লিখে দিয়ে বললুম, কম্পাউন্ডারকে এই প্রেসক্রিপশন দেখান, ওষুধ দিয়ে দেবে।
রোগীরা প্রেসক্রিপশন নিয়ে কম্পাউন্ডারকে দিয়ে এলো, বললে একটু পরেই ওষুধ নিয়ে যেও। খানিকক্ষণ পরে কম্পাউন্ডার হন্তদন্ত হয়ে ছুটে এসে আমার পাশের ঘরে ডেকে বললে, ডাক্তারবাবু আপনি এ কী করেছেন? প্রত্যেকটি খাবার ওষুধের সঙ্গে যে সব ওষুধ মিশিয়ে দিতে বলেছেন সেগুলি তো প্রত্যেকটি সাংঘাতিক বিষ, এ কি করে দেওয়া যায়? তখন আমি আরও ভয় পেয়ে গেলুম, কি যে করব বুঝতে পারলুম না। কম্পাউন্ডার তখন আমার ভাইপোর ফিরে না আসা পর্যন্ত রোগীদের ওষুধ দিতে পারবে না বলে জানিয়ে দিলেন। তারা তখনকার মতো বিদায় নিয়ে চলে গেলেন। এরপর থেকে আমায় আর ডিসপেন্সারিতে বসতে দেওয়া বোধহয় কারোরই সঙ্গত মনে হলো না। আমায় ভিয়েনায় পাঠিয়ে দেবার জন্য বাড়ির সকলে মতলব করলেন এবং আমার ভাইপো কোনো এক বিখ্যাত চিকিৎসকের তত্ত্বাবধানে আমাকে সেখানে নিজে গিয়ে রেখে দিয়ে এলেন। প্রায় তিন বছর ধরে সেখানকার একজন সুবিখ্যাত মনস্তত্ত্ববিদ ডাক্তারের পর্যবেক্ষণে ও চিকিৎসাধীনে আমি রইলুম। তিনি শেষের এক বছর আমাকে নিয়ে রুগী দেখতে বেরোতেন ও প্রেসক্রিপশান লিখতে বলতেন। ঠিক ঠিক লিখলে তিনি খুব উৎসাহ দিতেন আমায়। তারপর তিনি আমাকে প্রকৃত রোগমুক্ত করে ছেড়ে দিলেন। আশ্চর্য, স্মৃতিশক্তিও আমার ধীরে ধীরে ফিরে এলো। আবার চিকিৎসা ব্যবস্থা শুরু করলুম, আজও করছি। তবে রাত্রে পরিচিত লোক এসে ডাকলেও আমি আর সহজে কোথাও যাই না। যদিও বা যেতে হয় তখন সঙ্গে আমি লোক নিই। সকলে হা করে ডাক্তারবাবুর এই অলৌকিক কাহিনী যেন গিলছিল। ডাক্তারবাবু থামতে ভূপাল অনুসন্ধিৎসু হয়ে জিজ্ঞাসা করলে, আচ্ছা, এটা কি সম্পূর্ণ ভৌতিক ব্যাপার বলে আপনি মনে করেন? ডাক্তারবাবু বললেন, কি যে ব্যাপার তা আজও বুঝতে পারিনি মশাই, তবে এই ব্যাপার নিতান্তই সত্যি আর আমার জীবনে ঘটেছে তারও প্রমাণ আপনারা আমার বাড়ির লোকের কাছ থেকে শুনতে পারেন। শিবহরণ ড্রাইভারও রয়েছে, সেও অনেকটাই বলতে পারবে আপনাদের। এ ভৌতিক কিনা জানি না, তবে অলৌকিক। দীনেশবাবু এই সময় বলে উঠলেন, যাক ভাই, এ নিয়ে আর তোমরা বেশি মাথা ঘামিও না, শেষকালে তোমাদেরও হয়তো ভিয়েনায় যেতে হতে পারে। সকলে হেসে উঠল।
বাইরে তখন বৃষ্টি ধরে গেছে। নমস্কার।